কষে দেখি এক দশমিক দুই সপ্তম শ্রেণী একের দাগের অঙ্কগুলি আমরা আজ করব। এক নম্বর অঙ্ক, দু টাকার বারো পূর্ণ একের দুই শতাংশ সমান কত পয়সা দেখি। প্রথমেই দু টাকা সমান দুশো পয়সা, অতএব দু টাকার বারো পূর্ণ একের দুই শতাংশ সমান সমান দুশো ইন্টু বারো দুগুণে চব্বিশ একে পঁচিশের দুই ইন্টু একের একশো, শূন্য শূন্য দুটো শূন্য দুই কাটলাম, দুই দুই কাটলাম, অতএব পঁচিশ পয়সা। দু নম্বর অঙ্ক, আটশো চল্লিশ গ্রামের তিরিশ শতাংশ কত গ্রাম দেখি। অতএব আটশো চল্লিশ ইন্টু তিরিশ বাই একশো সমান শূন্য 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 কেটে দেবো। অতএব পরে তিনের সঙ্গে আমরা চুরাশি গুণ করব, তিন চারে বারো দুই হাতে এক, তিন আটটে চব্বিশ একে পঁচিশ, দুশো বাহান্ন গ্রাম। তিন নম্বর অঙ্ক, পঁচিশ টাকার এইট পার্সেন্ট আট শতাংশ কত টাকা? তাহলে পঁচিশ ইন্টু আট বাই একশো করব, কাটাকুটি করব, পঁচিশ এককে পঁচিশ, চার পঁচিশে একশো, চার এককে চার, চার দুগুণে আট সমান দু টাকা। তারপরের অঙ্ক আছে পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত দেখি। তাহলে আমরা লিখব যে পঞ্চান্ন গ্রাম আগে আগে তার আগে করে নিই, পাঁচ কিলোগ্রাম সমান কত গ্রাম? পাঁচ কিলোগ্রাম সমান আমরা জানি হাজার দিয়ে গুণ করতে হয়, হাজার ইন্টু পাঁচ সমান পাঁচ হাজার গ্রাম। অতএব পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা হবে পঞ্চান্ন বাই পাঁচ কিলোগ্রাম মানে পাঁচ হাজার গ্রাম ইন্টু একশো দিয়ে গুণ করব, শূন্য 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 কাটবো, পঞ্চান্ন বাই পঞ্চাশ আছে, আমরা পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন সমান এগারো বাই দশ, দশ দিয়ে এগারোকে ভাগ করে নেব, দশ এককে দশ, এক নামবে, অতএব এক পূর্ণ একের দশ শতাংশ। পাঁচ নম্বর অঙ্ক আছে এক দশমিক পাঁচ টাকা, পাঁচ টাকার শতকরা কত দেখি। তাহলে আমরা করব এক দশমিক পঁচিশ বাই পাঁচ ইন্টু একশো, কাটাকুটি করব পাঁচ এককে পাঁচ, পাঁচ কুড়ি শ সমান সমান এক দশমিক পঁচিশ ইন্টু কুড়ি সমান সমান এক দশমিক পঁচিশকে আমরা প্রথমে দুই দিয়ে গুণ করলে কত হয়, একশো পঁচিশ গণিত দুই দুশো পঞ্চাশ, আর কুড়ির একটা শূন্য পঁচিশশো হলো, দু ঘর আগে দশমিক আছে বসিয়ে দেব, অতএব পঁচিশ শতাংশ। ছ নম্বর অঙ্ক ষোলো লিটার এক হাজার লিটারের শতকরা কত দেখি। এটা করব ষোলো বাই হাজার ইন্টু একশো, শূন্য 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 কাটবো, রইল ষোলো বাই দশ, মানে হলো এক ঘর আগে দশমিক বসবে, ষোলো এক ঘর আগে দশমিক, তার মানে এক দশমিক ছয়। দু নম্বর দুইয়ের দাগের অঙ্ক, একটি বাড়ির একের পাঁচ অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত রং করা বাকি আছে হিসেব করি। রং করা হয়েছে একের পাঁচ অংশ, লিখব রং করা হয়েছে সমান একের পাঁচ অংশ, রং করতে বাকি আছে, রং করতে বাকি আছে সমান এক বিয়োগ একের পাঁচ সমান সমান পাঁচ লসাগু পাঁচ এককে পাঁচ বিয়োগ এক সমান সমান চারের পাঁচ অংশ, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার হয়, তাহলে চারের পাঁচ অংশ। এরপর আমরা শতকরায় প্রকাশ করব বাড়িটির শতকরা কত অংশ রং বাকি করতে বাকি আছে। অতএব বাড়িটির শতকরা রং করতে বাকি আছে সমান চারের পাঁচ ইন্টু একশো সমান সমান পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি শ সমান সমান চার কুড়ি আশি শতাংশ।